প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 30 পৃষ্ঠার 14 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো আমাদের স্ক্রিনে 14 নম্বর প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি। 14 নম্বর প্রশ্নটা আমরা একটু পড়ে নেব, এখান থেকে কি নির্ণয় করা লাগবে আমাদের সেটা দেখব, তারপর আমরা অঙ্কটা করব। প্রশ্নটা দেওয়া আছে, শরিফুল 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো, 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? খুবই সহজ অঙ্ক। আমরা জানি এখান থেকে তিনটা খাতার দাম দেওয়া আছে। শরিফুল 72 টাকা দিয়ে তিনটা খাতা কিনছে, তিনটা খাতার দাম দেওয়া আছে, 12টা খাতার দাম বের করা লাগবে। তাহলে তিনটা খাতার দামের থেকে আমরা আগে একটা খাতার দাম ভাগ করে বের করে নিব। যেহেতু তিনটা খাতার দাম 72 টাকা, একটা খাতার দাম কম হবে, ভাগ করব, ভাগ করে একটা খাতার দাম বের করে নেব। একটা খাতার দামের সাথে 12 গুণ করলে আমরা 12টা খাতার দাম পেয়ে যাব। তাহলে চলো আমরা বোর্ডে সমাধান করতেছি এটা এখন। তাহলে আমরা ফার্স্টে কি লিখবো যে তিনটি খাতার দাম, তিনটি খাতার দাম, তিনটা খাতার দাম দেওয়া আছে 72 টাকা। তাহলে একটা খাতার দাম কি হবে? একটা খাতার দাম, তিনটা খাতার মোট দাম 72 টাকা, তিনটা খাতার মোট দাম 72 টাকাকে 3 দিয়ে ভাগ করলেই একটা খাতার দাম পেয়ে যাব। মোট দাম 72 টাকা, এটাকে 3 দিয়ে ভাগ করলে, তিনটা খাতার দাম যেহেতু 3 দিয়ে ভাগ করলে আমরা একটা খাতার দাম পেয়ে যাব। আচ্ছা, এখন একটা খাতার দামের সাথে আবার 12 গুণ করলে 12টা খাতার দাম পেয়ে যাব, 12টি খাতার দাম। আর ঐকিক নিয়মে কিন্তু আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো, আমরা উপরের লাইন ফলো করব। দেখো তিনটি খাতার দাম দেওয়া ছিল 72 টাকা, একটি খাতার দাম তিনটা খাতার দামের থেকে যেহেতু একটা খাতার দাম কম হবে, একটা খাতার দামের উপরের লাইনে কিন্তু তিনটা খাতার দাম দেওয়া আছে, এর নিচে একটা খাতার দাম, একটা খাতার দাম যেহেতু কম হবে তাই আমরা ভাগ করছি কিন্তু এখানে দেখো মোট 72 টাকাকে 3 দিয়ে ভাগ করছি, তাহলে একটা খাতার দাম পেয়ে যাব। একইভাবে 12টি খাতার দাম বেশি হবে, আর বেশি হলে আমরা জানি গুণ করতে হবে। তাহলে 12-র উপরে দেখো একটি খাতার দাম দেওয়া আছে, একটা খাতার দাম কম, 12টা খাতার দাম বেশি। এটা কিন্তু আমরা দেখে বুঝবো যে এখান থেকে আমাদের উপরের লাইনে যদি কম থাকে আর নিচের লাইনে যদি বেশি হয় তাহলে আমাদের গুণ করা লাগবে এই ওই লাইনে, আর যদি নিচের লাইনে কম হয় তাহলে আমাদের ভাগ করা লাগবে। তাহলে একটা খাতার দাম দেওয়া আছে, 12টা খাতার দাম বের করব। তাহলে একটা খাতার দামের সাথে 12 গুণ করলেই আমরা 12টা খাতার দাম পাবো। তাহলে প্রথমে আমরা 72কে 3 দিয়ে ভাগ করব। দেখো 3 দুগুণ 6, অবশেষ থাকে 1, উপর থেকে 2 না হলাম 3 4 12। তাহলে আমাদের ভাগফল আসতেছে কত? 24। দেখো 24 এর সাথে 12 গুণ করলেই আমরা 12টা খাতার দাম পেয়ে যাব।
তাহলে দেখো 24 গুণন 12, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, 0, 4 একে 4, 2 একে 2, তাহলে 8 0 8, 4 আর 4 8, 2, 288 টাকা। তাহলে 12টা খাতার দাম হবে 288 টাকা, অতএব উত্তর 288 টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কটা তোমরা একটু নোট করে নাও। যখন তোমরা বাসায় না দেখে নিজেরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করতে গিয়ে তোমাদের প্রবলেম হলে বা কোথাও বুঝতে না পারলে বা আটকে গেলে এই নোট করা অঙ্কটা দেখে বুঝে তারপরে তোমরা নিজেরা সহজেই করতে পারবে।